আমার মাদ্রাসা একটা ছেলে এক মাস আগে বাড়ি গেছে, বলছে হুজুর আমার ছেলে বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে না, মাথা তুলতে পারছে না, বারাসাত হাসপাতালে ভর্তি, তেরোটা সিলাইন টেনেছে, ভাত খাচ্ছে না। আজকে আমাকে ফোন করে বলছে হুজুর আমার ছেলের অবস্থা খুব খারাপ। আমি বললাম এক কাজ করেন, মাদ্রাসায় নিয়ে আসেন। এনেছে, আব্বা মা বসে আছে। আমি জিজ্ঞাসা করছি কি ব্যাপার? ওর মা বলছে হুজুর আমার ছেলে বাড়ি যাওয়ার আগে আমাকে বলেছে, মা আমি একদিন রাত্রে বারোটার সময় হঠাৎ করে শুনছি আমাকে কেউ যেন বলছে তুই আর মাদ্রাসায় পড়িস না, তোর বাড়ির ধারে একটা মাদ্রাসা আছে ওখানে পড়, আর তোর বাপকে আরবি পড়া। ভালো করে বুঝবেন, ওর মা সাধারণ মানুষ, বলছে তাই হতেও পারে, আমার সঙ্গে বলিনি, আমাকে শরীর খারাপ হলে বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে গিয়ে খানা পিনা পুরো বন্ধ, এক মাস ওই অবস্থায় আজকে নিয়ে এসে আমার সামনে বসে আছে। এখন আমি ওকে জিজ্ঞাসা করছি কি ব্যাপার, কবে বলেছিল? না হুজুর অমুক দিন। আমার সঙ্গে বলনি কেন? না বলিনি। ব্যাস, আমি যতদূর আমার নিজের স্বল্প অভিজ্ঞতায় বুঝলাম, মোটামুটি ছাত্রদের চড়ানো এটা তো একটা শিক্ষকের কাজ। ওর কথাবার্তার যা ভাবসাব আমি পাক্কা বুঝতে পারলাম এ যন্ত্র পুরো মিথ্যে কথা বলছে, মাদ্রাসায় পড়বে না তাই। কিন্তু সত্যি এমন ভাবে নাটক করছে আপনার বুঝার ক্ষমতা নেই, বাপ মার সম্মুখে বলতেও পারছি না। আমি বললাম ঠিক আছে, যদি ওর কাছে জিন থাকে তাহলে জিন তাড়াবার ওষুধ আমার কাছে আছে। হাতটা ধরে ক্লাসে নিয়ে গেছে, একদম বাস্তব আজকে সকালের কথা বলছি। নিয়ে যাওয়ার পরে আমি কি করব, আমিও নিজের একটা একটা হিকমত খাটে খাটানো পরে একটা ছেলেকে বললাম একটা আরবি বই নিয়ে আসো। ছেলেটা এক পাড়ার হাফেজ, মুখস্থ করেছে। আমি বললাম খুলে আয়াতুল কুরসিটা পড়ো, এক গ্লাস পানি আনতে বলেছে। আমি বললাম ফু দিয়ে পানিতে গ্লাসে ফু দেবে, তুমি পড়বে, আমি আবার রিস্ক নিতে পারবো না, কেন তোমার কাছে বড় জিন আছে, বা তুমি তোমার জিন তোমাকেই দাঁড়াতে হবে, তুমি পড়ো, তুমি ফুঁক দিয়ে পানিটা খাবে। তবে শোনো, পানিতে ফুঁক দেওয়ার কথা আগে একটা কথা বলি, যদি জিন না থাকে তোমার শরীরে কিন্তু কঠিন কষ্ট অনুভব হবে। এটা আমার নিজের থেকে আমি হিকমত খাটিয়ে বললাম। তো তোমার যদি জিন সত্যি থাকে তাহলে ফু দাও, আর না হলে কিন্তু ফু দিও না। এখন পানিতে ফুঁক দিচ্ছে না, চুপচাপ বসে আছে। আমি বললাম আচ্ছা তুমি ফুঁক দিতে হবে না, তুমি মাদ্রাসায় পড়বে কিনা আগে বলো। বলছে না আমি মাদ্রাসায় পড়বো না, স্কুলে পড়বো। আমি বুঝে নিয়েছি ওর কাছে কি জিন আছে। আচ্ছা আমি বললাম এবারে বলো, তোমার যে রাত বারোটার সময় জিনটা কথা বলেছিল মাদ্রাসায় পড়তে হবে না, ওই জিনটা তোমার সঙ্গে বলেছিল? বলছে হ্যাঁ হুজুর আমাকে বলেছে পড়তে হবে না। আমি বলছি বাংলায় বলেছিল না আরবিতে? বলছে হুজুর বাংলায়। আমি আবার হিকমত খাটিয়ে বললাম জিন তো বাংলা বলতে পারে না, জিনের বাড়ি ভারত পশ্চিমবাংলায়, তোমার সঙ্গে বাংলায় কথা বলবে। ব্যাস ও বেটা বুঝতে পারে না। আমি বলছি তুমি মিথ্যা বলেছো সাজিয়ে, কিন্তু তোমার তো বেটা এটা জানা ছিল না যে জিন যে বাংলা জানে না, পুরো থতমত খেয়ে গেছে। আমি বাপ মাকে বললাম দেখেন চিটিংবাজি করছে, নাটক করছে, এর পড়াশোনা করার ইচ্ছা নেই গো। শেষে আমি ওর মুখ থেকে স্বীকার করিয়েছি, বললো হুজুর আমি মাদ্রাসায় পড়বো না। আমি বলছি কেন? বলছে আমি ভুরকুণ্ড মাদ্রাসায় পড়বো। আমি বলছি ও তাহলে ভালো জিন, মানে মাটিয়া কাছে পড়া যাবে না, অন্য মাদ্রাসায় পড়তে বলছে। ব্যাপারটা হচ্ছে এটাই।
এই এই ছেলেটা কিন্তু একটা মহিলার কাছে গিয়েছে, জাহিদি না কি বলে, ওই জেনে টেনে বলে, ও বলেছে এর উপরে খব্বিশ জিন লেগে আছে। আমি বাপ মার বলেছি নাম্বারটা জোগাড় করে কালকে আবার একটু আসবেন, আমি একটু ওর সাথে কথা বলবো যে কোন জিন আছে, আদৌ এর কাছে জিন আছে? এই জোরে বলেন জিন আছে। এর জিন হচ্ছে মনে নিজের বদমাইশি পড়বে না, তাই এই রকম অধিকাংশ মানুষ বিভিন্ন রোগে ভোগে, আর এদের কাছে গেলে এরা জিন বলে চালিয়ে দেয়। আল্লাহর কসম, হ্যাঁ জিনের আসলটা সত্যি, তবে সেটা দেখলে আমরা বুঝতে পারি। আর যত বড়ই জিন হোক, আয়াতুল কুরসি পড়ার পরেও যদি রোগী ভালো না হয় তাহলে বুঝতে হবে ওর কাছে খব্বিশ জিন নয়, ওর নিজের বদমাইশি। কেন জিন আয়াতুল কুরসি শোনার সাথে সাথে মানুষের শরীর থেকে পালায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানুষদের কুদৃষ্টি, জিনদের কুদৃষ্টি, এদের থেকে বাঁচবার জন্য, জাদু টোনা এই সমস্ত জিনিস থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক আর সূরাতুন নাস নাজিল করেছেন। অনেক মানুষ বলে হুজুর আমার ছেলেটার বদ নজর হয়েছে, আমার মেয়েটার বদ নজর দিয়েছে। অনেকে বলে হুজুর আমার মেয়েটার দূর থেকে জিনরা দৃষ্টি দেয়, আমার বাড়ির লোকটার প্রতি জিনের একটু আসর আছে। এই যে মানে অনেক কথা আমাদের সমাজে চালু আছে। বা হুজুর আমার বাড়িতে মনে হচ্ছে কেউ কেউ জাদু করেছে, আমার সংসারটা ভাঙবার চেষ্টা করছে। বাবাজি আমার কোনো কারোর কাছে যাওয়া লাগবে না, ঔষধ আল্লাহ পাক আপনার কাছেই দিয়েছে। সূরাতুল ফালাক আর নাস পড়ুন, আল্লাহর কসম করে বলছি, এই বিশ্বাস এই আকীদা আল্লাহর প্রতি ঈমান নিয়ে কেউ যদি সূরাতুল ফালাক আর নাসের আমল করতে পারে, আল্লাহর কসম কোন হুজুরের ফুঁক দেওয়া লাগবে না, কারোর কাছে তাবিজ দেওয়ার প্রয়োজন লাগবে না, আপনি নিজে পড়বেন, নিজে ফুঁক দেবেন। আল্লাহর কোরআনের আয়াতের বাবার কাছে সমস্ত জিন শয়তান মানুষ শয়তানের কুদৃষ্টি থেকে আমার রব আপনাকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিতাই হুজুরের কাছে গিয়ে পয়সা দিয়ে খরচা করছেন, আল্লাহ আপনার কাছে কোরআন দিয়েছে। কোরআন শুধু হুজুরের জন্য না সবার জন্য? এই জোরে বলেন সবার জন্য কোরআন। কোরআন আল্লাহ পাক সবার জন্য দিয়েছে। তাহলে আপনার বাড়ির কোরআন আছে, আমার কাছেও কোরআন আছে। আসলে আপনার জানা নেই বলে হুজুরের কাছে গিয়ে আপনাকে ফু দিয়ে নিতে হচ্ছে। আপনি নিজে পড়ুন, আপনি নিজে পড়লে কি কাজ হবে না? জোরে বলছেন। আল্লাহর কোরআন এমন নয়, আল্লাহর কোরআন সর্বসাধারণ সবার। আল্লাহ পাক বলেছেন শিফাউল লিন-নাস, সেই নাস আল্লাহ পাক যদি বলতেন শিফাউল লিল হাফিজ, শিফাউল লিল আলিম, আল্লাহ যদি বলতো শুধু এটা আলেমদের জন্য শিফা, হাফিজদের জন্য শিফা, কারীর জন্য, আল্লাহ পাক বলেছেন শিফাউল লিন-নাস, সে যেই হোক, মুচি মেতর যেই হোক না কেন, সে যদি মানুষ হয় তাহলে তার জন্য আল্লাহ পাক কোরআনটাকে শিফা বানিয়েছে।
জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যে সূরাটা দিয়েছেন সূরাতুল ফালাক আর নাস, এটা হচ্ছে জাদু টোনা থেকে বাঁচবার জন্য। এই সূরা দুটো কার কার মুখস্থ আছে একটু হাত তোলেন তো দেখি। ফালাক আর নাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন, কিন্তু এখানে মানুষ কিন্তু মাশাআল্লাহ অনেক আছে। তাহলে ফালাক আর নাস আপনার মুখস্থ নেই, তাহলে জিন আপনার কাছে যাবে না, জাদু টোনা এগুলো একটু মুখস্থ করে নিতে হয়। তার মানে যাদের ফালাক আর নাস মুখস্থ নেই, তার মানে আল্লাহর ওলিরা নামাজও পড়ে না, ঠিক না বেটি? চারটে সূরা অন্তত নামাজের জন্য মুখস্থ। যাই হোক, তাহলে আল্লাহ পাক এই ফালাক আর নাস এই সূরাটাকে বলা হয় আল মুআওয়াযাতাইন, অর্থাৎ কোন জিনিস থেকে পানা চাওয়ার জন্য, জাদু টোনা থেকে। এটার একটা কারণ আছে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ইহুদি লাবিদ বিন আসাম, তাফসীরের কিতাবে যার নাম লেখা আছে, এই ইহুদি আল্লাহর নবীর উপরে জাদু করেছিল। কার উপরে? জোরে বলেন, নবীর উপরে। তার মানে জাদু যারা করে, এই জাদুর প্রভাব কিন্তু মানুষের শরীরে পড়ে। জাদু এটা সত্য জিনিস, জাদু হয়, কিন্তু জাদু যে করে, জাদু কারণে ওয়ালা তার ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূলের উপরে যখন জাদু করেছে, জাদু করবার প্রভাবে আল্লাহর নবী নামাজ না পড়েও বলছে পড়েছি, কোনো কাজ করিনি বলছে আমি করেছি, কোনো কাজ করেছে তিনি বলছেন করেননি, এই রকম মানে মস্তিষ্ক বিঘ্ন ঘটে গেছে। কোন রকম ঔষধ, কোন রকম ডাক্তার, হেকিম সবাই কোন রকম আল্লাহ রাসূলের সুবিধা করা যাচ্ছে না।
বুখারী শরীফে হাদিসের ভিতরে লেখা আছে, তাফসীর ইবনু কাসীরের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘুমিয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে আল্লাহ পাক রাতের রাতে আল্লাহ পাক ঘুমের ভিতরে নবীকে স্বপ্নের ভিতরে জানিয়ে দেয়। আল্লাহ নবী স্বপ্নের ভিতরে দেখেন নবীর মাথার কাছে একজন ফারিস্তা বসা, নবীর পায়ের কাছে একজন ফারিস্তা বসা, দুইজন ফারিস্তা একে অপরের সঙ্গে বলা বলি করে, ও আল্লাহর ফারিস্তা, শয়ন কক্ষে যে লোকটা শুয়ে আছে লোকটার কি হয়েছে? অপর ফারিস্তা জবাবে বলে, এই লোকটাকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? অপর ফারিস্তা জবাবে বলে, এই লোকটাকে ইহুদি একজন লাবিদ বিন আসাম একজন ব্যক্তি এই লোকটার উপরে জাদু করেছে। কি দিয়ে জাদু করেছে? না মত্তা খাজুর গাছের মুচি আর এই লোকটার চুল নিয়ে জাদু করা হয়েছে, চিরুনি নিয়ে জাদু করা হয়েছে। জাদুটা করা হয়েছে কোথায়, কোথায় রাখা হয়েছে জিনিসগুলো? ওই মারওয়ান নামক একটা কূপের নিচে, একটা পাথরের নিচে তিনটি জিনিসকে একত্রিত করে জাদু করা হয়েছে। তরুণেরা, রাসূলুল্লাহর আশিকেরা, খুব গভীরভাবে কথাটা বুঝুন। আল্লাহর নবীর ঘুমটা ভেঙে যায়। নবী আমার ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমার আর কোনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, আমাকে কোনো হেকিম, কোনো বৈদ্য, কোনো কোনো কবিরাজের কাছে নিয়ে যাওয়া লাগবে না, কেননা আমার আল্লাহ পাক আমার রোগের ঔষধ ঘুমের ভিতরে জানিয়ে দিয়েছে। তরুণেরা, এখানে একটা কথা শুনে রাখুন, আমরা যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নগুলো কখনো কখনো মিথ্যা হয়, আবার কখনো কখনো সত্য হয়। কিন্তু না না না, নবীদের স্বপ্নের ভিতরে আল্লাহ পাক যেটা দেখাতেন ওটাও ছিল এক প্রকারের ওহী। জোরে বলো সুবহানাল্লাহ। নবীরা স্বপ্নের ভিতরে যেটা দেখে ওটা একেবারে সত্য এবং ওহী। যদি স্বপ্নগুলো নবীদের জন্য ওহী না হতো, একটুখানি বুঝুন, আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ঘুমের ভিতরে দেখেছিলেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সকালবেলা উঠে ইসমাঈলকে বলল, ও আমার বেটা ইসমাঈল, আমি তোমার আব্বা গত রাত্রে স্বপ্ন দেখেছি, আযবাহুকা তোমাকে জবাই করছি। স্বপ্ন দেখেছে জবাই করছি, এটা নিয়ে এত মাথা ব্যথার হওয়ার কারণ তো কিছু নয়। না না না, নবীদের স্বপ্নটা সাধারণ কোনো স্বপ্ন নয়। আল্লাহর নবীদের স্বপ্নগুলো হলো আল্লাহর পক্ষ থেকে ওহী, আল্লাহর আদেশ। সেই কারণে আল্লাহর নবী ইব্রাহিম ঘুমের ভিতরে তিনি দেখলেন সন্তানকে জবাই করছে, ওটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ পুত্র ইসমাঈলকে মিনার ময়দানে নিয়ে গিয়ে ছুরি ও গলায় চালিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ তরুণেরা, আল্লাহর নবী সকালবেলা ঘুম থেকে উঠে সাহাবায়ে কেরামের বিদায় দিলেন। তার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি এবং আরো দুইজন সাহাবা মিলে যু মারওয়ান নামক কূপের কাছে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নাযিল করলেন, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এই দুইটা সূরার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বমোট এগারো খানা আয়াত নাযিল করেছেন। আল্লাহ নবী ওই যু মারওয়ান নামক কূপের কাছে গিয়ে ওনার চুল মোবারকটা তুললেন আর এক একটা আয়াত বললেন, এক একটা গিরো খুলে দিলেন, এক একটা আয়াত বললেন, একটা একটা গিরো খুলে দিলেন। এগারোটা আয়াত পড়ার শেষ যখন হয়ে যায়, এগারোটা চুলের গিরো যখনই খুলে দেওয়া হয়, সাথে সাথে নবী আমার সুস্থ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, তাহলে আল্লাহ যখন কোরআনের ভিতরে জাদু টোনা বাজবা থেকে কোরআনের আয়াত নাযিল করেছে, আল্লাহর কসম যে কোরআন নবীকে সুস্থ করতে পেরেছে সেই কোরআন আপনাকেও সুস্থ করে তুলতে পারে। শুধু প্রয়োজন হলো আপনার বিশ্বাস আর ঈমান। এ নওজোয়ানেরা, ও আমার মায়েরা বোনেরা, আপনাদের যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বাড়ি থেকে বার করবার সময় সূরাতুল ফালাক আর নাসটা পড়ে তাদের শরীরে ফুঁক দেবেন, দম করবেন। আল্লাহর কসম করে বলি, কোন মানুষের কুদৃষ্টি, কোন জিনের কুদৃষ্টি, জাদু টোনা তাদের কোনো প্রভাব আর ফেলতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু মানুষ সাধারণ কথাগুলো গ্রহণ করতে চায় না, এত সহজ কথা গ্রহণ করতে চায় না। বাড়ির ছেলেটা মাথা তুলতে পারে না, তিন দিন চার দিন, তিন দিন চার দিন ভাত খায় না, ছেলেটাকে নিয়ে চলে যায় কোনো গণকের কাছে, হুজুর একটু জেনে দেখুন না আমার ছেলের কি হয়েছে। ঠিক না যাই না যাই না, কথা বলছেন কেন যাবেন? আপনার কাছে কোরআন তো আছে, আপনি কেন যাবেন? ব্যাস, আজ যদি চাঙ্গা হুজুরের পাল্লায় পড়ে, মাশাআল্লাহ পকেট পুরো খালি করবে, ঠিক না বেটি? কথা বলছেন? বাবা মার উপরে থুতু ফেললে থুতু গায়ে এসে পড়ে, সেই জন্য অনেক কথা বলা যায় না। এরকম কত আল্লাহর ওলি আছে, মানুষকে প্রতারণা করে, চিটিংবাজি করে, ভাওতাবাজি দিয়ে মানুষের আপনার পয়সা ইনকাম করে, হাসিল করে, ঠিক না বেঠিক? জোরে বলে। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ব্যাস হুজুরের কাছে গেছে, বলছে আপনার বাড়ির উপর দিয়ে হাওয়া চলছে। কিসের হাওয়া? বলে জিনের হাওয়া। হুজুর দেখলো কি করে? হুজুর দেখলো কিভাবে? হাতটা দেখে ব্যাস বলে দিচ্ছে যে আপনার এই হয়েছে সেই হয়েছে।
বলে দিয়ে একটা বিশাল মাদুলি করে দিয়ে পাঁচ হাজার এক টাকা আছে না নাই? জোরে বলে, কথা বলছেন না কেন? আমি বলে দিয়ে যাচ্ছি ওয়ান ক্যামেরা, কথাগুলো শুধু বলবো আর মুছে যাবে এটা নয়, ক্যামেরায় রেকর্ড হচ্ছে। আমি মরে যাব, আপনারা সব চলে যাবেন, যতদিন দুনিয়া থাকবে কথাগুলো নেটে রেকর্ড হয়ে থাকবে, ঠিক না বেঠিক? ওয়ান ক্যামেরা বলছি, কোনো মায়ের লাল এই কথা চ্যালেঞ্জ করতে পারবেন, এটা আমি আমার জোরে বলছি না, এগুলো কিতাবের কথা, যেটা ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আল্লাহর নবী চরম বিরোধিতা করেছেন যারা গণক, যারা মানুষের হাত থেকে মানুষের ভবিষ্যৎ রচনা করে। আল্লাহর রাসূল বলেছে এই সমস্ত মানুষগুলো জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। ওদের কাছে যারা যাবে, ওদের কথা যারা বিশ্বাস করবে, তারাও জান্নাতের সুঘ্রাণ পাবে না। মানুষের ভবিষ্যৎ আগামীকাল এক মিনিট পর কি হতে চলেছে একমাত্র জানে একজন, তিনি কে? জোরে বলে, আরো জোরে বলেন কে? আল্লাহ জানে। আপনার হাত ধরে যে হুজুর আপনার ভবিষ্যৎ বলে দেয়, তোর কপালে শনি আছে, তোর অমুক হবে, তোর চাকরি এক বছর পরে হবে, আমি আল্লাহর কসম করে বলছি, একদম চ্যালেঞ্জ করে, পাক্কা চিটিং বাজ ছাড়া আর কিছু নয়। কথা বলে গেলাম, লিখে নেবেন, যদি কারোর ক্ষমতা হয় আমার কথা কেটে দিই, আশা করি পারবে না ইনশাআল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে বলছি। কেন এই রকম কোন এলেম কোরআন হাদিসে নাই যে আপনার শরীর দেখে আপনার হাত দেখে বলে দেওয়া যাবে। আরে নবীর উপরে জাদু হয়েছে, যার উপরে আল্লাহ শরিয়ত নাযিল করেছে, সেই নবী বুঝতে পারে না, সেই নবী বুঝতে পারছে না, তার উপরে একজন জাদু করেছে। আল্লাহর নবীকে যতক্ষণ না জানানো হয়েছে ততক্ষণ নবী বুঝতে পারেনি। আর ইনি এত বড় হুনু, এত বড় হুজুর, উনি হাত ধরেই বলে দিচ্ছে ওর এই হয়েছে সেই হয়েছে। পাক্কা চিটিংবাজ, মিথ্যাবাদ। খবরদার এদের কাছে যাবেন না, গেলে ঈমান নষ্ট হয়ে যাবে। আপনার কাছে কোরআন আছে, বাড়ি থেকে ছেলে পিলেগুলো বার করার সময় ফালাক আর নাস পড়বেন, আর আয়াতুল কুরসি তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠাতে আছে, এই আয়াতুল কুরসি পড়ে বাচ্চার শরীরে নিজের শরীরে দম করবেন। জেন কেন, জেনে যদি আরো চোদ্দ পুরুষ কেউ থাকে ইনশাআল্লাহ আপনার গায়ে টাচ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে একটা কথা বলি, আজকের ঘটনা। আমি যে মাদ্রাসার হুজুর, ওই মাদ্রাসার একটা ছেলে মোটামুটি এক মাস, আপনাদের কথা বলছেন না কেন? ওয়াজ মানে হচ্ছে মানুষের মস্তিষ্ক ধোলাই করা, সমাজে যে সমস্ত বাজে রীতিনীতি আছে সেগুলোকে উৎখাত করার নাম ওয়াজ। ঘটনা অনেক শোনা যায়, ঘটনা তো বাংলা চটি কিতাব পড়েও বললে আপনি বলেই দিয়ে যাবে। তাহলে এই যে ভুল মানে ধারণাগুলো মানুষের মধ্যে আছে, এইগুলোকে সমাজ থেকে দূর করা, এটাই হচ্ছে আলেমের কাজ। আমার মাদ্রাসায় একটা ছেলে এক মাস আগে বাড়ি গেছে, বলছে হুজুর আমার ছেলে বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে না, মাথা তুলতে পারছে না, বারাসাত হাসপাতালে ভর্তি, তেরোটা সিলাইন টেনেছে, ভাত খাচ্ছে না। আজকে আমাকে ফোন করে বলছে হুজুর আমার ছেলের অবস্থা খুব খারাপ। আমি বললাম এক কাজ করেন, মাদ্রাসায় নিয়ে আসেন। এনেছে, আব্বা মা বসে আছে। আমি জিজ্ঞাসা করছি কি ব্যাপার? ওর মা বলছে হুজুর আমার ছেলে বাড়ি যাওয়ার আগে আমাকে বলেছে, মা আমি একদিন রাত্রে বারোটার সময় হঠাৎ করে শুনছি আমাকে কেউ যেন বলছে তুই আর মাদ্রাসায় পড়িস না, তোর বাড়ির ধারে একটা মাদ্রাসা আছে ওখানে পড়, আর তোর বাপকে আরবি পড়া। ভালো করে বুঝবেন, ওর মা সাধারণ মানুষ, বলছে তাই হতেও পারে, আমার সঙ্গে বলিনি, আমাকে শরীর খারাপ বলে বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে গিয়ে খানা পিনা পুরো বন্ধ, এক মাস ওই অবস্থায় আজকে নিয়ে এসে আমার সামনে বসে আছে। এখন আমি ওকে জিজ্ঞাসা করছি কি ব্যাপার, কবে বলেছিল? না হুজুর অমুক দিন। আমার সঙ্গে বলনি কেন? না বলিনি। ব্যাস, আমি যতদূর আমার নিজের স্বল্প অভিজ্ঞতায় বুঝলাম, মোটামুটি ছাত্রদের চড়ানো এটা তো একটা শিক্ষকের কাজ। ওর কথাবার্তার যা ভাবসাব আমি পাক্কা বুঝতে পারলাম এ যন্ত্র পুরো মিথ্যে কথা বলছে, মাদ্রাসায় পড়বে না তাই। কিন্তু সত্যি এমন ভাবে নাটক করছে আপনার বুঝার ক্ষমতা নেই, বাপ মার সম্মুখে বলতেও পারছি না। আমি বললাম ঠিক আছে, যদি ওর কাছে জিন থাকে তাহলে জিন তাড়াবার ওষুধ আমার কাছে আছে। হাতটা ধরে ক্লাসে নিয়ে গেছে, একদম বাস্তব আজকে সকালের কথা বলছি। নিয়ে যাওয়ার পরে আমি কি করব, আমিও নিজের একটা একটা হিকমত খাটে খাটানো করে একটা ছেলেকে বললাম একটা আরবি বই নিয়ে আসো। ছেলেটা এক পাড়ার হাফেজ, মুখস্থ করেছে। আমি বললাম খুলে আয়াতুল কুরসিটা পড়ো, এক গ্লাস পানি আনতে বলেছে। আমি বললাম ফু দিয়ে পানিতে গ্লাসে ফু দেবে, তুমি পড়বে, আমি আবার রিস্ক নিতে পারবো না, কেন তোমার কাছে বড় জিন আছে, বাবা তুমি তোমার জিন তোমাকেই দাঁড়াতে হবে, তুমি পড়ো, তুমি ফুঁক দিয়ে পানিটা খাবে। তবে শোনো, পানিতে ফুঁক দেওয়ার কথা আগে একটা কথা বলি, যদি জিন না থাকে তোমার শরীরে কিন্তু কঠিন কষ্ট অনুভব হবে। এটা আমার নিজের থেকে আমি হিকমত খাটিয়ে বললাম। তো তোমার যদি জিন সত্যি থাকে তাহলে ফু দাও, আর না হলে কিন্তু ফু দিও না। এখন পানিতে ফুঁক দিচ্ছে না, চুপচাপ বসে আছে। আমি বললাম আচ্ছা তুমি ফুঁক দিতে হবে না, তুমি মাদ্রাসায় পড়বে কিনা আগে বলো। বলছে না আমি মাদ্রাসায় পড়বো না, স্কুলে পড়বো। আমি বুঝে নিয়েছি ওর কাছে কি জিন আছে। আচ্ছা আমি বললাম এবারে বলো, তোমার যে রাত বারোটার সময় জিনটা কথা বলেছিল মাদ্রাসায় পড়তে হবে না, ওই জিনটা তোমার সঙ্গে বলেছিল? বলছে হ্যাঁ হুজুর আমাকে বলেছে পড়তে হবে না। আমি বলছি বাংলায় বলেছিল না আরবিতে? বলছে হুজুর বাংলায়। আমি আবার হিকমত খাটিয়ে বললাম জিন তো বাংলা বলতে পারে না, জিনের বাড়ি ভারত পশ্চিমবাংলায়, তোমার সঙ্গে বাংলায় কথা বলবে। ব্যাস ও বেটা বুঝতে পারে না। আমি বলছি তুমি মিথ্যা বলেছো সাজিয়ে, কিন্তু তোমার তো বেটা এটা জানা ছিল না যে জিন যে বাংলা জানে না। পুরো থতমত খেয়ে গেছে। আমি বাপ মাকে বললাম দেখেন চিটিংবাজি করছে, নাটক করছে, এর পড়াশোনা করার ইচ্ছা নেই গো। শেষে আমি ওর মুখ থেকে স্বীকার করিয়েছি, বললো হুজুর আমি মাদ্রাসায় পড়বো না। আমি বলছি কেন? বলছে আমি ভুরকুণ্ড মাদ্রাসায় পড়বো। আমি বলছি ও তাহলে ভালো জিন, মানে মাটিয়া কাছে পড়া যাবে না, অন্য মাদ্রাসায় পড়তে বলছে। ব্যাপারটা হচ্ছে এটাই। এই এই ছেলেটা কিন্তু একটা মহিলার কাছে গিয়েছে, জাহিদি না কি বলে, ওই জেনে টেনে বলে। ও বলেছে এর উপরে খব্বিশ জিন লেগে আছে। আমি ওর বাপ মার বলেছি নাম্বারটা জোগাড় করে কালকে আবার একটু আসবেন, আমি একটু ওর সাথে কথা বলবো যে কোন জিন আছে, আদৌ এর কাছে জিন আছে? এই জোরে বলেন জিন আছে? এর জিন হচ্ছে মনে নিজের বদমাইশি পড়বে না, তাই এই রকম অধিকাংশ মানুষ বিভিন্ন রোগে ভোগে, আর এদের কাছে গেলে এরা জিন বলে চালিয়ে দেয়। আল্লাহর কসম, হ্যাঁ জিনের আসলে সত্যি, তবে সেটা দেখলে আমরা বুঝতে পারি। আর যত বড়ই জিন হোক, আয়াতুল কুরসি পড়ার পরেও যদি রোগী ভালো না হয় তাহলে বুঝতে হবে ওর কাছে খব্বিশ জিন নয়, নিজের বদমাইশি। কেন জিন আয়াতুল কুরসি শোনার সাথে সাথে মানুষের শরীর থেকে পালায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।